কি মেয়ে যাকে বিয়ে করলেন?
হ্যাঁ, উনি মেয়ে।
তুমিও মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
আমাদেরকে মেনে নিবে না।
বলছে মেনে নিবে না।
হ্যাঁ, মেনে নিবে না আমাদেরকে, তাই আমরা সিদ্ধান্ত।
বিয়ে করলাম প্রতিমা বিশ্বাসকে।
কাকে? কেন?
এখন চলছে বিয়ের মরশুম। আমরা স্বভাবতই পরিচিত একটি ছেলে এবং একটি মেয়ের মধ্যে বিয়ের শুভ কাজ সম্পন্ন হয়, কিন্তু একই malda জেলায় ঘটল এক আজব ঘটনা। পপি মণ্ডল বিয়ে করল প্রতিমা বিশ্বাসকে। হ্যাঁ, নামটা শুনে তো আপনারা বুঝতেই পারছেন, দুজনাই মহিলা, দুজনেই সাবালিকা মহিলা। শুনতে অবাক লাগলেও ঘটনাটি একদম সত্যি। মালদার ইংরেজ বাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হান্টা কালীবাড়ি মন্দিরে দুই মহিলা ভালোবাসার টানে একে অপরকে মালা পরিয়ে সিঁদুর দান করিয়ে বিয়ে করেন। আর এই ঘটনার সাক্ষী হিসাবে ওই এলাকায় অসংখ্য মানুষ ভিড় জমান। বিয়ের ঘটনাকে ঘিরে মালদার ইংরেজ বাজার শহরের মেডিকেল কলেজ সংলগ্ন হান্টা কালীবাড়ি মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পপি মণ্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথম জনের বাড়ি বামনগোলা থানার নালাগোলা এলাকায়, অপরজনের বাড়ি কালিয়াচক থানা এলাকায়। দুই মহিলা জানিয়েছেন, তারা দীর্ঘদিন ধরেই মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বুধবার গভীর রাতে মালদা ইংরেজ বাজার শহরের হান্টা কালীবাড়ি মোড়ে ওই দুই মহিলা সিঁদুর পরিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আর এই ঘটনাটি প্রকাশ্যে জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ওই দুই মহিলার বক্তব্য, দীর্ঘদিন ধরে তারা একে অপরের ভালোবাসার সম্পর্কে আবদ্ধ রয়েছে। পরিবারের লোকেদের সমর্থন না করায় তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। সামাজিক সমালোচনায় ভয় তারা করেন না, তাদের ভালোবাসার জয় হয়েছে, এমনটাই দাবি করেছেন ওই দুই মহিলা। Bureau report, news NGM.
হ্যাঁ, বলছি আধার কার্ড লাগবে দুটো।
প্রতিমা বিশ্বাস,
বাড়ি কোথায়?
লালগোলা।
কবে থেকে তোমাদের ভালোবাসা ছিল?
গত 2 বছর ধরে।
তোমার বাড়ির লোককে জানিয়েছিলে?
হ্যাঁ, জানিয়েছিলাম, কিন্তু আমাদেরকে মেনে নিবে না।
বলছে মেনে নিবে না,
হ্যাঁ, মেনে নিবে না আমাদেরকে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাবো আমরা।
পালিয়ে যাবা।
হ্যাঁ,
বলছি যে কোথায় বিয়ে করলে আজকে এসে?
হ্যাঁ,
আর ঘন্টাখালী মন্দির।
এর আগে তুমি কি পড়াশোনা করতে?
হ্যাঁ, পড়াশোনা করে।
কোন ক্লাসে পড়ো?
12-এ।
12-এ।
হুম।
কি করবে আগামী দিনে, কি করবে?
কাজ করব, কাজ করে।
কাজ করে,
পরিশ্রম করো, পরিশ্রম করে এগিয়ে যাবো, যেহেতু পড়াশোনা করি।
কাজ করে এখন যাবে কোথায় যে বিয়ে করলে রাত্রিবেলা?
হুম। হ্যাঁ, ভাড়া বাড়িতে থাকবো।
ভাড়া বাড়ি থাকবে।
হুম।
তোর নাম
প্রতিমা বিশ্বাস।
কি?
পপি মণ্ডল।
আজকে কি করলে তোমরা?
বিয়ে করলাম প্রতিমা বিশ্বাসকে।
কাকে? কেন?
আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি গত 2 বছর থেকে।
কত বছর ধরে? বাড়িতে জানিয়েছিলে?
হ্যাঁ, বাড়িতে জানিয়েছিলাম, অনেকভাবে বুঝিয়েছিলাম, অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে চাই, আমরা কোনোদিন বিয়ে করব না।
হ্যাঁ।
কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না, আমাদের বন্ধুত্বটাকে মেনে নিচ্ছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করলাম।
উনি কি মেয়ে যাকে বিয়ে করলে?
হ্যাঁ, উনি মেয়ে।
তুমিও মেয়ে?
হ্যাঁ, মেয়ে।
কতদিন ধরে? 2 বছর ধরে ভালোবাসা?
গত 2 বছর।
বাড়ির লোককে জানানো সত্ত্বেও?
হ্যাঁ, বাড়ির লোককে জানানো হয়েছে।
বাড়ির লোক কি জানে এখন তোমরা বিয়ে করলে?
হ্যাঁ, এখন জানা না, জানিয়ে দিব।
তোমার বয়স কত হয়েছে?
19 প্লাস।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি, BA first year.
কিসে পড়তে? BA first ইয়ারে।
হুম।
এই যে বিয়ে করলে এবার কিভাবে থাকবে, কিভাবে চলবে তোমরা?
হ্যাঁ, এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই, শপিং মল আছে, অনেক অনেক কোম্পানি আছে। যেহেতু আমি পড়াশোনা করেছি, শিক্ষিত, কোনো না কোনো কাজ করে চালাতে পারবো।
এখন কোথায় থাকবে?
এখন থাকবো কোনো না কোনো হোটেলে ভাড়াতে, ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই।
তার জন্য টাকা আছে?
এত বড় একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই, ব্যবস্থা হবে।
ওর নাম কি?
পপি মণ্ডল।